কম এখন সরাসর তো কমপ্লিট ওইখানে দাঁড়া থেকে মাত্র দিচ্ছে না ওনারা ম্যাপি দিচ্ছে বস্তু ধরা দিচ্ছে নিচে আসছে আপনারা সেটা দেখতেছেন মানে উনত্রিশ কেজি আপনার ওই ছয়শো গ্রাম সাতশো গ্রাম টাকা কিনে দিচ্ছে তো তিরিশ কেজি দেওয়ার কথা উনত্রিশ কেজি কেন না উনত্রিশ কেজি ছয়শ কেবল সেটা

এটার কারণে হাফ কেজি মনে করছে এই যে বোস্তার ওজন দেখেন হচ্ছে দেড়শো গ্রাম সর্বনিম্ন বোস্তার ওজন দেড়শো তাহলে দেড়শো গ্রাম আর হাফ মনে করেন যে আপনার বাচ্চার দিয়ে সাড়ে উনত্রিশ কেজি জয়ী দেওয়া হচ্ছে